যেই সমস্ত মহিলা মা বোনেরা এই রমজান মাসের মধ্যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ৬টি জিকিরের আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত সে মহিলা মা বোনদেরকে করবে এবং সে মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে রিজিকের দরজা খুলে দিবে, টাকা পয়সার দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসতেই থাকবে। সেই মহিলা মা বোন ধনী হয়ে যাবে এবং যেই ঘরের মধ্যে থাকবে সে মহিলা মা বোন 24টা ঘন্টায় আল্লাহর রহমত এবং বরকত নাজিল হবে বৃষ্টির মতো সে মহিলা মা বোনদের ঘরের মধ্যে। আল্লাহু আকবার। এবং পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত বিপদ আপদগুলো আল্লাহ দূর করবে। সে মহিলা মা বোনকে শিশুর মতো আল্লাহ নিষ্পাপ করে দেবে। এবং এই ৬টি জিকির পৃথিবীর বিশ্ববিখ্যাত জিকির, এই জিকিরগুলো করলে আপনারা কোরআন শরীফ খতম না করেও কোরআন শরীফ খতমের সওয়াব প্রতিদিন পেতেই থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর জান্নাতের মধ্যে ঘর বাড়ি প্রাসাদ আপনার নির্মাণ হতেই থাকবে। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে বলবো, এবং নবীজিও আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে প্রতিদিন রমজানের মধ্যে দোয়া করবে যদি আপনি মহিলা মা বোনেরা এই ৬টি জিকির আপনারা করতে পারেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, পুরুষ এবং মহিলা সবাই আমলটি করতে পারেন। তবে বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা বাসা বাড়িতে থাকেন, অবশ্যই আপনারা এই রমজান মাসের মধ্যে এই ৬টি জিকির আমল করলে আপনাদের রমজানটাই সার্থক হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ সব অভাব অনটনগুলো দূর করে দিবে। আল্লাহ আপনাকে ভালোবাসবে। যেদিন অন্ধকার কবরের মধ্যে আপনাকে রাখা হবে, ছেলে মেয়ে, স্বামী সন্তান, আত্মীয় স্বজন কেউ থাকবে না, সেই কবরের মধ্যে আপনি প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিতে পারবেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই রমজান মাস এসেছে, মহিলা মা বোনেরা মাগফিরাত নিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এই তাসবিহগুলো পাঠ করবেন, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করবে। আপনি যদি রমজান মাসের মধ্যে ক্ষমা আল্লাহর কাছে চাইতে না পারেন, এই ৬টি জিকির করতে না পারেন এবং আল্লাহ যদি আপনাকে ক্ষমা না করে, আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বলেছেন, যেই সমস্ত মহিলারা এবং পুরুষরা এ রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে না পারে, আল্লাহ ক্ষমা না করে তারা ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্যে আপনারা এই আমলগুলো মনোযোগ সহকারে করবেন, আমলগুলো করবেন, জিকিরগুলো করবেন, শ্রেষ্ঠ জিকির। মহিলা মা বোনেরা সবাই তো জিকির করেন রমজান মাসের মধ্যে। এই রমজান মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী জিকির এই ৬টি জিকির। আল্লাহর নবীজি এই ৬টি জিকির রমজানের মধ্যে প্রতিদিন করেছিল, আপনারাও করবেন। আল্লাহ বলেছেন বেশি বেশি জিকির করার জন্যে ওযু থাকা অবস্থায় জিকিরগুলো আপনি করতে পারবেন, ওযু না থাকলেও আপনি জিকিরগুলো করতে পারেন। আপনি দাঁড়ানো অবস্থায় আপনি জিকিরগুলো করতে পারেন, বসে বসে ওই জিকিরগুলো করতে পারেন, শুয়ে শুয়ে আপনি হেলান দিয়ে আরাম করে করে ওই জিকিরগুলো করতে পারেন। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেছেন দাঁড়ানো অবস্থায় তোমরা জিকির করো আল্লাহর, বসা অবস্থায় করো আল্লাহর জিকির, শুয়ে শুয়ে করতে পারো আল্লাহর জিকির, কোনো সমস্যা নেই। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, এই জন্যে সব সময় আল্লাহর জিকির রমজান মাসের মধ্যে কিন্তু করবেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা ঈমানদারেরা, মুমিন মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করো। সকলে বলে সুবহানাল্লাহ। জিকির করলে কেমন লাভ হবে আমার আপনার? আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ করবে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দিরা, আমাকে স্মরণ করো, আমার জিকির করো। যদি আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে স্মরণ করব, তোমার জিকির করব। আমি আল্লাহ তোমার জিকির করব ফেরেশতাদের মজলিসে, এবং তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। এই জন্যে বেশি বেশি করে জিকির করতে হবে। এবং নবীজি বলেছেন, যে ব্যক্তির, যেই মহিলা মা বোনদের জিকির করতে করতে জিহ্বাকে তরুতাজা রাখে, সব সময় জিকির করে, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে ও মহিলা মা বোনেরা, যারা কোরআন শরীফ পড়তে পারেন ভালো পড়বেন, যারা কোরআন শরীফ না পড়তে পারেন এই জিকিরগুলো করবেন, আর কোরআন পড়ার সওয়াব হবে, আর খতমের সওয়াব হতেই থাকবে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আপনাদেরকে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বিখ্যাত ৬টি জিকিরের কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। এক নম্বরে আপনি এই লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা সবচেয়ে বেশি করবেন, বেশি বেশি যত পারেন তত করবেন। অজু অবস্থায়, অজু না থাকলে দাঁড়িয়ে শুয়ে হেঁটে হেঁটে সব সময় আপনি রমজান মাসের মধ্যে বিশেষ করে আপনি বেশি বেশি পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা যত বেশি করবেন তত ভালো। আল্লাহর নবীজি বলেছেন, যদি আপনি
মন থেকে শুধুমাত্র একটি বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সামনে নূরের খুঁটিটা হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? নূরের খুঁটি তখন বলে, আল্লাহ দেখো দেখো দেখো, রমজান মাসের মধ্যে তোমার গুনাহগার বান্দা বান্দি এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ঈমান এবং ইখলাসের সঙ্গে তোমাকে ভালোবেসে পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? না আল্লাহ তোমাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না আল্লাহ জান্নাত জাহান্নাম দেখে নাই। আখিরাত দেখেছে, কবর আযাব দেখেছে? না আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন যে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দি আমাকে না দেখে, আমার হাবিবকে না দেখে, কবর আযাবকে না দেখে বিশ্বাস করে আমাকে সাক্ষী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এক, আমার কোনো শরীক নাই, আমার কোনো অংশীদার নাই বলেছে, আমি এক আল্লাহ বলেছে, যা যা আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
যত গুনাহ করবেন তত মাফ হয়ে যাবে যদি মন থেকে ইখলাসের সঙ্গে পাঠ করতে পারেন। এই জন্যে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। মহিলা মা বোনরা যখন পিরিয়ড অবস্থায় থাকেন তখনও আপনারা এই জিকিরটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবার শেষে একবার শুধু পড়বেন পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যার জীবনের সর্বশেষ কথা হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে মহিলা মা বোনেরা আপনারা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, কালেমার জিকির করবেন, মৃত্যুর সময় আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনাকে কালেমা পড়িয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা, এক নম্বরে আপনি বেশি বেশি কাজের ফাঁকে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, এ রমজানের মধ্যে বিশেষ করে আপনি দিনে কম পক্ষে 100 বার, আর বেশি যত বেশি পাঠ করতে পারেন তত ভালো। রাতেও কম পক্ষে 100 বার, যত বেশি পাঠ করতে পারেন তত ভালো। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার খতম দিবেন, 1 লক্ষ বার পড়তে পারেন, খতম হবে। 1,25,000 বার, 1.25 লক্ষ বার আপনি পাঠ করে খতম দিতে পারেন, সওয়াব হবে ইনশাআল্লাহ। জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। যারা কোরআন পড়তে পারেন না মহিলা মা বোনেরা, আপনারা এই কালেমার খতমটা অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। 1 লক্ষ বার পড়বেন কালেমে তয়্যিবাটা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে যখন 100 বার শেষ হবে বা 1000 বার হবে, মানে সবার শেষে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পড়তে থাকুন, আপনি ওযু ছাড়াও পড়তে পারেন। 1 লক্ষ বার বা 1 লক্ষ 1.25 লক্ষ বার পড়লে খতম হয়ে যায়। আপনি খতম করুন, যারা কোরআন পড়তে পারেন না, যারা পড়তে পারেন সবাই ইনশাআল্লাহ। 2 নম্বরে মহিলা মা বোনেরা, আপনি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। ইস্তিগফার পাঠ করলে 5টি লাভও পেয়ে যাবেন আপনি কমপক্ষে। 1 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যাদের সন্তান নাই সন্তান দেবে, যাদের সন্তান আছে তাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে।
4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে, বৃষ্টির উপর মতন রহমত নাজিল করবে এবং জান্নাতের নহর থেকে আপনাকে আল্লাহ শরবত পান করাবে। এই জন্যে আপনি যত বেশি পারেন ইস্তিগফার পাঠ করবেন, তাওবার দোয়াটি পাঠ করবেন। মহিলা মা বোনরা যখন নামাজ থাকে না, পিরিয়ড অবস্থায় পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওযু না থাকলেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি বেশি বেশি করে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি করে পাঠ করবেন। মনে রাখবেন, এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি দৈনিক 70 থেকে 100 বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন ইস্তিগফার পাঠ করেন? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার বান্দা হব না নাকি? আল্লাহর শুকরগুজার বান্দা হতে আমার মন চায়, এই জন্যে আমি আল্লাহর কাছে দৈনিক 70 থেকে 100 বার তাওবা পাঠ করি, ইস্তিগফার পাঠ করি। আপনি এতটুকু পড়লে চলবে দৈনিক, বেশি বেশি করে কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বারে রমজান মাসে বেশি যত পড়তে পারেন, উঠতে বসতে চলতে ফিরতে, অজু ছাড়া অজু অবস্থায়, ভালো অবস্থায়, মহিলা মা বোনদের পিরিয়ড অবস্থায় সব সময় আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 2 নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। 3 নম্বরে বেশি বেশি করে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যেই দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হবে, বিপদ আপদ বালা মুসিবত গুলো কেটে যাবে, অশান্তিগুলো কেটে যাবে। আপনি যদি একটি বার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর তরফ থেকে 10টা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, 10টি গুনাহ ক্ষমা হয়ে যাবে, 10টি নেকি আপনার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার দুরূদের হাদিয়াটা পৌঁছে দেয়। নবীজি আপনার নামটা শুনে খুশি হয়ে যায় এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য 3 নম্বরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ শরীফ হচ্ছে দুরূদ ইব্রাহিম। একটিবার পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই জন্য আপনি দুরূদ শরীফ পড়বেন, আপনার যেই দুরূদ শরীফ মন চায় সেটাই পড়তে পারেন। কমপক্ষে দিনে 100 বার, রমজান মাসে রাতে 100 বার, আর যত বেশি পড়তে পারেন। মহিলা মা বোনরা যখন নামাজ থাকে না, পিরিয়ড অবস্থায় পড়তে পারেন, অজু না থাকলেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুরূদ শরীফ, যেই কোনো দুরূদ শরীফ, এই ছোট দুরূদ শরীফটাও পড়তে পারেন। তাসবির মধ্যে হাতে ধরে ধরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। 4 নম্বরে, ও মহিলা মা বোনেরা, 4 তাসবিহ বেশি বেশি করে পাঠ করবেন রমজানের মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন, এই 4টি তাসবিহ আমার কাছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দামি। নবীজি সব সময় প্রতিদিন এই রমজানের মধ্যে 4 তাসবিহ পাঠ করেছেন। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত শ্রেষ্ঠ জিকির হচ্ছে এই 4টি জিকির। আমার সঙ্গে পাঠ করুন। এই তাসবিহগুলো দৈনিক 100 বার হলেও পাঠ করবেন। এই তাসবিহগুলো 4 তাসবিহ বলা হয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা ওয়া বাদ দিয়ে আপনি এভাবেও পড়তে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন। অবশ্যই আপনি এই জিকিরগুলো করবেন, 4 তাসবির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, একই সমান সওয়াব। ওয়ালহামদু বললেও আলহামদু বললেও কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, কমপক্ষে দৈনিক 100 বার পাঠ করবেন। 5 নম্বরে দোয়াই ইউনুস পাঠ করবেন যত পারেন, দৈনিক কমপক্ষে 100 বার, রাতে 100 বার। আপনি উজু না থাকলেও পাঠ করতে পারেন দোয়াই ইউনুস। বিপদের মধ্যে পড়লে পাঠ করলে আল্লাহ বিপদ উদ্ধার করে। এ রমজানের মধ্যে যদি আপনি পাঠ করেন, পরিবার সংসারে যত বিপদ আপদ আছে আল্লাহ সব কেটে দিবে। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াই ইউনুসটা অবশ্যই ইনশাআল্লাহ বেশি বেশি পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াই ইউনুস পাঠ করবেন। 6 নম্বরে মহিলা মা বোনেরা, এই রমজান মাসের মধ্যে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আপনি যদি 1 ঘন্টা বসে বসে সূরাতুল ইখলাস পাঠ করেন, আর আরেকজন হাফেজ সাহেব 1 ঘন্টা ধরে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, আল্লাহর কসম করে বলছি, হাফেজ সাহেব 1 ঘন্টা করে যেমন কোরআন পড়ার সওয়াব পেয়ে গিয়েছে 100%, ঠিক আপনিও 1 ঘন্টা সূরা ইখলাস পাঠ করলে হাফেজ সাহেবের মতো আপনিও 1 ঘন্টা সম্পূর্ণ কোরআন পড়ার সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। হাফেজ সাহেব কোরআন পড়ছে যে সওয়াব, আপনি 1 ঘন্টা সূরা ইখলাস পড়লে কোরআন পড়ার সওয়াব। তাহলে আপনারা সবাই তো কোরআন পড়তে পারেন, তাই না? কেউ দেখা কেউ না দেখা, আপনি না দেখা হয়তো পারেন, যারা দেখা পারেন না, তাহলে অবশ্যই সূরা ইখলাস কোরআন। এই জন্যে আপনি সূরা ইখলাস 3বার যদি পাঠ করতে পারেন, এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। ও মহিলা মা বোনেরা, অনেকে কোরআন শরীফ পারেন না পড়ার জন্য সূরা ইখলাস পাঠ করুন। যারা পারেন তারাও পড়বেন, যারা না পারেন কোরআন শরীফ তারাও পড়বেন। সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন, দৈনিক দিনে 100 বার, রাতে 100 বার পাঠ করুন। আল্লাহ আমল নামার মধ্যে কোরআন খতমের শত শত কোরআন খতমের সওয়াব লিখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করবেন। সূরাতুল ইখলাস পাঠ করলে আপনি ধনীও হয়ে যাবেন, আল্লাহর রহমত নাজিল হবে। আমি একটিবার সূরাতুল ইখলাস পাঠ করেছি, আমার সঙ্গে পাঠ করুন। এভাবে সহি শুদ্ধভাবে সূরাতুল ইখলাস পাঠ করবেন। 10 বার যদি কোনো ব্যক্তি পাঠ করে তাহলে জান্নাতে একটা প্রাসাদ হয়ে যায়, বিল্ডিং হয়ে যায়। একবার পাঠ করলে 10 সিপারা কোরআন শরীফ পড়ার সওয়াব, দুইবার পাঠ করলে 20 সিপারা কোরআন শরীফের সওয়াব, তিনবার পাঠ করলে পূর্ণ এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে পাঠ করবেন। আশা করি মহিলা মা বোনেরা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন।
এই ৬টি জিকির অবশ্যই আপনি রমজান মাসের মধ্যে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আমি আবারও মহিলা মা বোনদেরকে সংক্ষিপ্তভাবে এই ৬টি জিকিরের কথা বলে দিচ্ছি। আপনারা এই জিকিরগুলো লিখে রাখেন, আপনারা এভাবে জিকিরগুলো করবেন। ১ নম্বরে কালেমায়ে তয়্যিবা পাঠ করবেন বেশি বেশি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার খতমও দিতে পারবেন 1 লক্ষ বা 1 লক্ষ সোয়াবার, 1.25 লক্ষ বার, যেটাকে বলে 1,25,000 বার পড়লে খতম হয়ে যাবে। পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমার খতম দিবেন। ২ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি। ৩ নম্বরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৩ নম্বরে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি। ৫ নম্বরে ৪ তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো পাঠ করবেন। ৬ নম্বরে সূরাতুল ইখলাস পাঠ করবেন বেশি বেশি। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদ দূর করুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছে, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও। যারা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।